সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলায় SRS International BD presents Turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আজকেও আমরা টার্নিং পয়েন্টে দেশের সমসাময়িক কোনো বিষয় নিয়ে আরও একবার চলে এসেছি এবং বর্তমান সময়ের সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সংস্কার নাকি নির্বাচন। সংস্কারের পথে আমরা কতটুকু এগিয়েছি গণ অভ্যুত্থানের পরে, এটাই হয়তো আমাদের জানার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা এবং সেই বিষয়ে নির্বাচনের প্রশ্নটাও চলে আসে। সেই বিষয়গুলো নিয়ে কথা বলতেই আমরা ডেকেছি দুইজন অতিথিকে। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন শহিদুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। তার পাশে আছেন ডক্টর শহিদুল জাহিদ, অধ্যাপক, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
Thank you.
দুজনকে স্বাগত জানাচ্ছি এবং শুরুতেই দেখা যাচ্ছে যে প্রশ্ন দিয়েই শুরু করি, অন্য আলাপ পরেই হবে।
শিওর।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তাদের কাছ থেকে আমাদের অনেক আশা, শুরু থেকেই মানুষ আসলে প্রচুর দেখাচ্ছেন এবং জাতীয়তাবাদী দল থেকেও প্রচুর সাপোর্টও আপনারা করেছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সংস্কার, কতদূর সংস্কার হচ্ছে এবং সংস্কারের গতি নিয়ে আপনার কি মতামত?
<laughs> না, thank you Ahana এবং প্রফেসর জাহিদ, দর্শক শ্রোতা সবাইকে আমার সালাম, অভিবাদন। <clears throat> শোনেন, বলা হয় যে মানুষ তার স্বপ্নের সমান বড়। মানুষের স্বপ্ন থাকতে হয়, আশা থাকতে হয়। সে আশা নিয়েই আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, একটা কল্যাণ রাষ্ট্র পাবো, একটা মানবিক রাষ্ট্র পাবো, একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা পাবো। হ্যাঁ, তার জন্যেই এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের। আবার এটাও ঠিক যে এই সরকারের কিছু লিমিটেশনসও আছে, তাদের সীমাবদ্ধতাও আছে, তাদের সময়কালের ব্যাপার আছে। আবার তাদের আরেকটা দিক হলো তারা কোনো রাজনৈতিক দলের সরকার না কিন্তু। হ্যাঁ, তারা রাজনৈতিক সমর্থন আছে এটা সত্য, কিন্তু রাজনৈতিক শক্তি প্রত্যক্ষভাবে তাদের পেছনে নাই। হ্যাঁ, সেই জন্য তাদের কিছু দুর্বল জায়গাও আছে। তো এখন আমি তো আশা করবই, কারণ আমি রক্ত দিয়েছি, আমি লড়াই করেছি। দেশের মানুষ দীর্ঘদিন গণতন্ত্রের স্বাদ থেকে বঞ্চিত হচ্ছে, মানে গণতন্ত্রের জন্য বুভুক্ষ মানুষ, সেই প্রেক্ষাপটও আছে। আবার আমাকে এই যে ট্রেনটা ট্র্যাকচ্যুত হয়ে গেল, সেই ট্রেনটাকে লাইনে উঠিয়ে দেওয়া বা গণতন্ত্রের পথে আবার অভিযাত্রা শুরু করা, এটাও কাঙ্ক্ষা, মানে আকাঙ্ক্ষা বা আমার আশা, যেটা আপনি বলছেন, বা স্বপ্ন যাই বলেন। তো স্বল্প সময়ে কত কাজ আপনি করতে পারবেন, কতটুকু সংস্কার আপনি করতে পারবেন, তার একটা রূপরেখা কিন্তু আপনার তৈরি করবার প্রয়োজন ছিল বা আছে।
এবং সাথে 17 বছরের ড্যামেজ আছে এখানে।
রাইট, সাথে দীর্ঘদিনের একটা ড্যামেজ ইচ অ্যান্ড এভরি হোয়ার, আপনি বিচার বিভাগ বলেন, গণতন্ত্র বলেন, আপনি প্রতিষ্ঠান বলেন, ইলেকশন কমিশন বলেন, ইভেন আমার সমাজের সর্বস্তরে এই ব্যাধিটা এমনভাবে মানে আমার মনোজগতেও প্রবেশ করেছে, আমরা তো ভেবেই নিয়েছি, বাংলাদেশের অসংখ্য মানুষ ভেবে নিয়েছে যে আমরা আর কবে এই শাসনের মধ্যেই বোধহয় আমাদের থাকতে হবে, এটাই আমাদের নিয়তি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই মনোজগতের সংস্কারের একটা ইস্যু আছে, কালচারাল রেভলিউশন যেটাকে আপনাকে বলতে পারবে। ফ্রেঞ্চ রেভলিউশন যে হলো, মতেস্কু ছিল বিখ্যাত একজন উপন্যাসিক, তার স্পিরিট অফ লজ নামে একটা গ্রন্থ ছিল, সেই গ্রন্থে তিনি ব্যাখ্যা করেছিলেন যে ঈশ্বরের যে ঐশ্বরিক ক্ষমতা, কি রাজাদের যে ঐশ্বরিক ক্ষমতা নাই, সেটা তিনি যুক্তি দিয়ে তথ্য দিয়ে প্রমাণ করেছিলেন এবং সেটা মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি হয়েছিল। সেটা ফ্রান্স বিপ্লবের একটা মানে প্রেক্ষাপট তৈরির জন্য ভূমিকা রেখেছিল। আমাদের এখানেও যে আমাদের এই মানে শাসক যারা ছিলেন তারা ভেবেছিলেন ওনরাই আমাদের নিয়তি, ওনরাই আমাদের দণ্ডমুণ্ডের কর্তা, এটা আমরা ভেবেছিলাম। একটা খুন হইলে আমরা একজনের কাছে বিচার চাইতাম, কোনো বিচার বিভাগ টিভাগ কোনো কিছু না, বা একটা আপনার একটা প্রয়োজন বা একটা উন্নয়ন আপনি যাই বলেন বা যাই বলবেন, আপনি একজনের কাছে চাইতে, একজন মানুষ, একজন নেতা, একজন দেবতা। সেই অবস্থা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি বা একটা সংস্কারের মধ্য দিয়ে যাই বলেন, সেটাই এখন আমাদের মানে মানে সামষ্টিকের শাসন, মানুষের ক্ষমতাকে মানুষের কাছে ফিরিয়ে দেওয়া। এই রাষ্ট্র, এই সমাজ, এই দেশ, এই সরকার আমার, এটাই তো গণতন্ত্রের কনসেপ্ট। সেই কনসেপ্টটাকে আমরা কিভাবে ধারণ করতে পারি, সেই জন্যই এই সরকারের কাছে বিপুল প্রত্যাশা। সংস্কার কেউ একজন শুরু করবে, এটা কিন্তু চলমান প্রক্রিয়া, বারবার বলা হচ্ছে। হ্যাঁ, একজন শুরু করে দেবে, অন্যরা সেটাকে এগিয়ে নিয়ে যাবে, এটাই কিন্তু প্রক্রিয়া হবার কথা। এই সরকারের কাছে আমরা বারবার বলছি যে আপনারা একটা রূপরেখা তৈরি করেন যে আপনারা কি কি সংস্কার করবেন, কতটুকু করবেন। বিষয়টা যেন এরকম না হয় যে বজ্র আটনি ফসকা গেল, সব করতে যায় লেজে গোবরে একেবারে তালগোল পালিয়ে পাকিয়ে না ফেলে, এটা আপনি পারবেন না। যেই রকমের সমস্যা আমাদের, আমি মনে করি দুইটা তিনটা ইলেক্টেড গভর্নমেন্টের মেয়াদও এই সমস্যার পুরোপুরি সমাধান আপনি করতে পারবেন, এটা বাতুলতা আশা করা। হ্যাঁ, সেই জন্যে আপনাকে প্রিসাইজ করতে হবে যে আপনি কতটুকু করবেন এবং কি আপনার টার্গেট।
এই বিষয়ে আরো শুনবো। ডক্টর শহিদুল জাহিদ, আপনার কাছেও এই বিষয়টা নিয়ে এগোতে চাই এবং 17 বছরের একটা ড্যামেজের কথাও যেটা শুনলাম সেটা হলো অনেকদিন মানুষ গণতন্ত্র পাচ্ছিলেন না, এমনটাই দাবি আসলে জনতার। অনেকদিন আমরা বলতে পারছিলাম না আমাদের কি অসুবিধা, সেই কারণেই কি অন্তর্বর্তীকালীন সরকার যদি কিছুটা কাজ, অনেকগুলো সংস্কারই আমরা দেখেছি, তারপরও কয়েকটা সংস্কার যখন পাচ্ছি না, এই যে ক্ষুধা, অনেকদিন কথা বলতে পারিনি, সেই কারণেই কি মানুষের তর্ক বিতর্ক বেশি বলে আপনি মনে করছেন?
আপনি খুবই যুগোপযোগী একটি প্রশ্ন করেছেন যে সংস্কার নাকি নির্বাচন, কোন পথে হাঁটা এই মুহূর্তে আসলে অগ্রাধিকার পাবে। আমার কাছে যেটা মনে হয় দুটো একসাথে চালাতে হবে। কারণটা হচ্ছে বিগত সরকারের সময় যে ড্যামেজটা হয়েছে এটা আসলে অপূরণীয় ক্ষতি। আমি এখানে শহিদুল ইসলাম বাবুল ভাই আছেন, তিনি রাজনীতিবিদ, রাজনৈতিক অঙ্গনের অনেক কথা উনি তুলে ধরলেন। আমার যেহেতু অর্থনৈতিক ক্ষেত্রে বিচরণ, অর্থনৈতিক সেক্টরটা কিন্তু বাংলাদেশে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আপনি জেনে অবাক হবেন যে এটি বাস্তবতা যে আমাদের প্রায় 2,00,000 কোটি টাকার উপরে এটা খেলাফি ঋণ এবং হচ্ছে এর চেয়েও বেশি পরিমাণ টাকা কিন্তু এই বিগত সময়ে এটা দেশ থেকে পাচার হয়েছে। তো এই গরিবের টাকা, সাধারণ জনগণের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা, একজন দিনমজুর তার হচ্ছে শ্রমের টাকা, এগুলো যখন হচ্ছে রাজনীতিবিদরা দায়িত্ব জ্ঞানহীনভাবে দেশ থেকে পাচার করেছেন এবং প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে, বিশেষ করে ব্যাংকিং খাত, বিশেষ করে পুঁজি বাজার, বিশেষ করে ইন্স্যুরেন্স সেক্টর যে আছে, এগুলো প্রত্যেকটা অর্গানাইজেশন কিন্তু একেবারেই নখদর্পহীন এবং হচ্ছে বিকলাঙ্গ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
আজকে দেখুন যে অনেকগুলো ব্যাংক আছে, সেখানে পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো তারা ক্লেম সেটেল করতে পারছে না, পুঁজিবাজারে যারা হচ্ছে বিনিয়োগ করেছেন তারা তাদের সর্বস্ব হারিয়ে তারা আসলে এখন কার কাছে যাবে এটাও কিন্তু তারা আসলে মানে দিক নির্দেশনাহীন, দিক বিদিকভাবে তারা ছুটে বেড়াচ্ছেন। এরকম একটি বাস্তবতায় যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণ করেছে, পতিত সরকার বিদায় নিয়েছেন, তো সুতরাং জনগণের এখানে কিন্তু প্রত্যাশা গগনচুম্বী, আকাশচুম্বী প্রত্যাশা। তবে এটাই বাস্তবতা যে একটা সুনির্দিষ্ট সরকার, যাদের কিনা নির্বাচিত সরকার না, যারা কিনা জনগণের ম্যান্ডেটহীন একটা সরকার, ঠিক আছে, ৫ই আগস্ট পরবর্তী সময়ে আমরা জাতি ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী যে সরকার, তাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি, স্বাগতম জানিয়েছি, কিন্তু তাদের যে সংস্কার প্রক্রিয়া, আমার এই মুহূর্তে যেটা মনে হয় সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে নির্বাচনমুখী সংস্কার করা এবং সেই লক্ষ্যে এগিয়ে গেলে হয়তো জনগণ আশান্বিত হতে পারে।
তো সেক্ষেত্রে শহিদুল ইসলাম বাবুল স্যার, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে নির্বাচন আসলে অতি সত্বর হওয়া দরকার নাকি একটা রূপরেখাই শুধু চান যে না অন্তর্বর্তীকালীন সরকার এই কয় বছর থাকবেন এবং তারপরে নির্বাচন কত কোন কোন দিন?
না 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 না, রূপরেখাটা কেন চাচ্ছি? মানুষ আশ্বস্ত হতে চায়। মানুষ এখন পর্যন্ত আপনি কবে নাগাদ নির্বাচন করবেন, কবে নাগাদ কি সংস্কার করবেন, প্রত্যেকটা সমাজ, রাষ্ট্র, পরিবার প্রত্যেকেরই কিন্তু ওই যে আমরা বাজেট পেশ করি না বছরে, কেন করি? যে আমি এবার এত আয় করবো, এত ব্যয় করবো, এটা করবো, এটা করবো, আমার গোল কি, আমার টার্গেট কি, আমার প্ল্যানিংটা কি, তো এই সরকারের পরিকল্পনাটা কি, আমাদের পঞ্চবার্ষিকীর পরিকল্পনাও থাকে না?
পুরো বছর একটা প্ল্যানিং। হ্যাঁ। হুম হুম।
পরিকল্পনাটা যে আপনি না বলে অসীমের দিকে আমাকে যাত্রা শুরু করে দেন, সেটা মানুষ মানবে না, মানছে না। নানান ধরনের, আমি যে বললাম যে সরকারের নানান ধরনের দুর্বলতা থাকে, এই ধরনের সরকারের ওই যে ঘরপোড়ার ভিতরে আলপোড়া দেওয়ার মতো একটা ব্যাপার আছে না, যে এরা তো দুর্বল লোক, দুর্বল সরকার, যে যেখানে পারছে দাবি দেওয়া তুলে ধরছে, একটা বিশৃঙ্খল নৈরাজ্য পরিবেশ তৈরি হচ্ছে। তার উপরে আপনাকে মনে রাখতে হবে যে একটা আন্তর্জাতিক চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু থাকতে পারে। এই বিগত একটা সরকার, তাদেরকে কারা প্যাট্রোনাইজ করতো, কিভাবে করতো, আমাদের ইলেকশন যে গিলে খেয়ে ফেললো, এর পেছনে শক্তি কারা ছিল, এই সেই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তারা কিন্তু বসে থাকবে না, তাদের কাছে বিপুল অর্থ এবং বিপুল সামর্থ্য, হ্যাঁ, এবং তাদের যে ষড়যন্ত্র তাও আমরা দেখছি। যতক্ষণ পর্যন্ত না আপনি একটা নির্বাচিত গভর্নমেন্ট, যাদের পিছনে ম্যান্ডেট আছে মানুষের, শক্তিশালী গভর্নমেন্ট না হবে, ততক্ষণ পর্যন্ত এই ধরনের ষড়যন্ত্র ডালপালা মেলতে থাকে। যত তাড়াতাড়ি আপনি নির্বাচনকে ত্বরান্বিত, তার মানে আমি বলছি না যে জানতেন একটা নির্বাচন, রাতের নির্বাচন, ডামি আমি তুমি এরকম নির্বাচন, প্রকৃত অর্থে মানুষের মতের প্রতিফলন হবে, যেখানে নির্বিঘ্নে নির্মোহভাবে মানে এইভাবে নিরাপদ পরিবেশে মানুষ যাতে ভোট দিতে পারে, সেরকম একটা পরিবেশ আপনি তৈরি করবেন। আর একটা পরিবেশ তৈরি করবেন, একবার ভোট দিলে হবে না, পরবর্তী সময়েও যত মানুষ একইভাবে ভোট দিতে পারে, হ্যাঁ, নির্বাচিত সরকার, সেই পথটাকে আপনি মজবুত করেন, সংহত করেন বা দৃঢ় করেন বা পথটা উন্মুক্ত করেন যে 5 বছর অন্তর অন্তর মানুষ অন্তত নির্বিঘ্নে ভোট দিতে পারবে প্রভাবহীন পরিবেশে, নির্ভয়ে, তাহলে আপনি দেখবেন আপনি যে সংস্কারের কথা বলছেন সেই সংস্কার 80% সমস্যার সমাধান হয়ে যাবে। গণতন্ত্রের মধ্যে সব কিছু আছে। আপনি বলবেন যে একমাত্র ভোট গণতন্ত্র না, ঠিক আছে, আপনার কথা আমি মানছি, কিন্তু ভোট ছাড়া গণতন্ত্রের গও হতে পারে না, এটাও আপনাকে মনে রাখতে হবে। আপনি যদি সত্যিকার অর্থে একটা গণমতের প্রতিফলন চান, আপনাকে একটা চমৎকার নির্বাচন করতে হবে এবং চমৎকার নির্বাচন যদি আপনি 5 বছর অন্তর অন্তর করতে পারেন, মানে সরকারকে মানুষের কাছে যেতে হবে, মানুষের ভোট চাইতে হবে, এই পরিবেশ যদি আপনি করতে পারেন, আপনি দেখবেন আপনার সমস্যা, এই সংস্কার আপনি যেটা চাচ্ছেন তার 80% হয়ে গেছে।
ডক্টর জাহিদের কাছে আসতে চাই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা যায় যে অন্তর্বর্তীকালীন সরকার যখন সংস্কার নিয়ে ব্যস্ত, রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু বিষয় নিয়ে বিতর্ক, মতানৈক্য নানান কিছু দেখা যাচ্ছে এবং আমাদের দেশেও খানিকটা মনে হচ্ছে যে একটু স্থিতিশীল লাগছে না, অস্থিতিশীলতাই বেড়ে গেছে। তো সেই বিষয়ে ভাইয়া যা যা বললেন সেক্ষেত্রে আপনারও কিছু অ্যাডিশন আমি শুনতে চাই।
জি, thank you. আসলে এই যে মতানৈক্যের কথা বললেন, এটা বহুদলীয় গণতন্ত্রের একটি সৌন্দর্য বটে, যে সবাই যে একমত হতে পারবে এটা না। এ কারণেই তো হচ্ছে বহু দল, বহু মত।
এবং মতানৈক্য থেকেই ভিন্ন ভিন্ন মতও আসে তো।
তো সুতরাং এখানে এখানে যদি বিভিন্ন ধরনের মতামত আসে, আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো দিক।
হুম হুম
ভালো দিক এই অর্থে যে বহু পথ তাহলে কিন্তু এখানে আবিষ্কৃত হবে, এবং বহু পথ যখন এখানে আবিষ্কৃত হবে, আমার কাছে মনে হয় তখনই শুধুমাত্র আমরা সবচেয়ে উত্তম যেটা সলিউশন, সমাধান, সেই সমাধানের দিকে হয়তো যেতে পারবো। দেখুন, বিগত সরকারের সময় আমরা যেটা দেখেছি, তারা একলা চলনীতিতে ছিল, মানে সবাইকে হচ্ছে ইগনোর করা হতো। এই দেশে যে আদার জনগোষ্ঠী আছে, ফর এক্সাম্পল হচ্ছে তারা যে ক্ষমতায় ছিল তাদের যে সাপোর্ট, আমরা ধরে নিচ্ছি যে 50%ও যদি থেকে থাকতো, তাহলে রেস্ট অফ the 50% যে তাদেরও তো মতামত থাকতে পারে, তাদের আকাঙ্ক্ষা থাকতে পারে, তাদের সুশাসনের চিন্তা থাকতে পারে, অর্থনৈতিক সংস্কার, রাজনৈতিক সংস্কার, বৈদেশিক নীতি বা দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান, অর্থনৈতিক উন্নতি, সর্বদিক থেকে কিন্তু তাদেরও কিন্তু কথা থাকতে পারে। তো সুতরাং এই যে অ্যাকোমোডেটিং যে চিন্তাভাবনা, সবাইকে একত্রিত করে চলার যে একটা চিন্তা, এটা যেহেতু এই মুহূর্তে আপনার প্রশ্নের মধ্যে উঠে এসেছে যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো কোনো বিষয়ে হয়তো দ্বিমত দেখা দিচ্ছে, এটা তো সত্যিকার অর্থে এটা ভালো, এটা একটা ডিবেট, ডেমোক্রেসির এটা একটি সৌন্দর্য, আমরা এটাকে স্বাগত জানাতে চাই। তবে এই স্বাগত জানানোর প্রক্রিয়াটা যাতে আবার সহিংসতায় রূপ না নেয়। কারণটা হচ্ছে যে পূর্বে আমরা যেটা দেখেছি, দেখুন এই 5ই আগস্ট এটা বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের জাতীয় জীবনে একটি বড় একটা অর্জন বটে। আমরা হয়তো মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু 90-এর গণ আন্দোলন, তারপরে হচ্ছে পরবর্তী পরিক্রমায় আমার কাছে মনে হয় যে 5ই আগস্ট এটা সত্যিকার অর্থে আমাদের ছাত্র জনতা, তাদেরকে তাদের বীরত্বের প্রতি আমি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। তারা কিন্তু এটা সঠিকভাবে ক্লেম করছে, এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
এই অর্জনটাকে আমরা বৃথা যেতে দিতে চাই না। আমার কাছে মনে হয় যে সবাই যদি একমত হয়ে, কিন্তু একমত হওয়ার জায়গাটা কোথায়, সেটা কিন্তু হচ্ছে জাতীয় সংসদ। জাতীয় সংসদ যখন নির্বাচন হবে, ওই আমাদের বাবুল ভাইদের যেটা জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিন্তু বলছেন যে ঐকমত্যের সরকার বা জাতীয় সরকার গঠন করা হবে, বিভিন্ন রাজনৈতিক মত দল তাদের প্রতিনিধিত্ব থাকবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যারা কিনা সরাসরি ভোটে নির্বাচিত হতে পারবেন না তারা হয়তো উচ্চ কক্ষে, সেখানে তারা তাদের মতামত ব্যক্ত করতে পারবেন। আমার কাছে মনে হয় এই সংস্কার প্রক্রিয়া এটা চলমান থাকুক, তবে এটা অনির্দিষ্টকালের জন্য না। আমি আগের মতো আবারও একটু বলতে চাই, সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক সংস্কার। দেখুন, সংস্কার এটা তো আসলে এক জায়গায় থেমে থাকতে পারে না, এটা একটা চলমান প্রক্রিয়া। দেখুন, এই যে 90 সালেও কিন্তু হচ্ছে যে ত্রিপক্ষীয় একটা রূপরেখা তৈরি করা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু পরবর্তীতে ভেস্তে গেছে। কেউ হয়তো মেনেছে, কেউ আংশিক মেনেছে, কেউ একেবারে প্রত্যাখ্যান করেছে। এ কারণেই কিন্তু হচ্ছে আবার 1/11 সরকার এসেছিল। এ কারণেই হচ্ছে তারই ধারাবাহিকতাই হচ্ছে 5ই আগস্ট 2024 কিন্তু আমরা প্রত্যক্ষ করলাম। এখন বাস্তবতা যেটা, সেটা আমাদেরকে অস্বীকার করার উপায় নেই। আসুন আমরা সংসদ নির্বাচনের দিকে যাই। সংস্কার প্রক্রিয়ার যেটা বাস্তবায়ন, এটা র্যাটিফিকেশন যেটা, এটা তো আসলে জাতীয় সংসদকেই করতে হবে। কারণ হচ্ছে আমি আপনি একটা সংস্কার প্রস্তাব করতে পারি, রিকমেন্ডেশন করতে পারি, কিন্তু এটা বাস্তবায়ন কে বা কারা করবে? বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু হচ্ছে জাতীয় সংসদে পরবর্তীতে যারা প্রতিনিধিত্ব পাবেন, সংখ্যাগরিষ্ঠতা পাবেন, সরকার গঠন করবেন, তাদের মাধ্যমে কিন্তু এই জনগণের আশা আকাঙ্ক্ষা, যেটা সংস্কার জনগণ আমরাও চাচ্ছি, আপনিও চাচ্ছেন, জনমানুষের একটা প্রত্যাশা, কিন্তু সেই প্রত্যাশাটার বাস্তবায়ন আমরা রাজনীতিবিদদের হাত দিয়ে আমরা দেখতে চাই।
এবং সাথে আরেকটা জিনিস, এটা খুব রিসেন্টলি পপুলার হলো এবং গণ অভ্যুত্থান এবং আমাদের সংস্কারের কথা আসলে সমন্বয়কদের কথা আসে। তো এখানে ছাত্র সমন্বয়ক যারা আছে তারা শুরুতে ভীষণ জনপ্রিয় থাকলেও দিন দিন তারা জনপ্রিয়তা হারাচ্ছেন। দুজনের কাছেই জানতে চাইবো, ভাইয়ের কাছ থেকে আগে শুরু করি, সেটা হলো যে কেন জনপ্রিয়তা হারাচ্ছেন এবং কি করা উচিত ছিল তাদের?
আসলে ছাত্রছাত্রী, আমি তো একজন শিক্ষক, ক্লাসরুমে পড়াই, আমারই প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, তারাই কেউ সাধারণ শিক্ষার্থী, কেউ আজকে হয়তো সমন্বয়ক হিসেবে সুপরিচিতি পেয়েছেন, তাদের প্রতি সম্মান রেখে বলছি, দেখুন যে ওই যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মায়ের কোলে, সেটা যেভাবে বলি, তো ছাত্রছাত্রীরা আসলে ক্লাসরুমে, ইভেন আমি শিক্ষক, আমিও ক্লাসরুমে সবচেয়ে মানানসই অবস্থান হচ্ছে আমি যখন ক্লাসরুমে ছাত্রছাত্রীদের সাথে কথা বলি। তো ছাত্রছাত্রীরা যখন ঠিক আছে, তাদের বিপ্লব 90-এর গণ আন্দোলনেও কিন্তু ছাত্রছাত্রীরা ব্যাপক ভূমিকা পালন করেছে। মহান স্বাধীনতা যুদ্ধে ৭১ সালে সেখানেও ছাত্রছাত্রী যারা ছিলেন তারাই ছিলেন মূল ফোর্স।
যে কোনো আন্দোলনেই ছাত্রদের ভূমিকা ভীষণ।
এখন এই যে 24-এর যে গণ আন্দোলন, হ্যাঁ, এটা শুধুমাত্র ছাত্র আন্দোলন তো নয়, আমরা নিজেরাও মাঠে থেকেছি। সুতরাং এটা ছাত্র জনতার, এক কথায় ছাত্ররা তো জনতার অংশ, সুতরাং এটা জনতার আন্দোলন, এটা গণ অভ্যুত্থান বটে। সুতরাং এই গণ অভ্যুত্থানে তারা সফল হয়েছেন, তাদেরকে শুভকামনা জানাই, কিন্তু তাদের তো আসলে জনভিত্তি যেটা, এটা তো আসলে নেই। তারপরে একটা রাজনৈতিক দল যেভাবে মাঠে ময়দানে থেকে তারা যেভাবে জনমানুষের কাছে তারা মেসেজটা পান, একজন কৃষক, হ্যাঁ, সৌভাগ্য যে ভাই নিজে কৃষক দলের সাধারণ সম্পাদক, তো সুতরাং একজন কৃষক তার আসলে কি প্রত্যাশা, সে কত টাকা দামে তার উৎপাদিত সামগ্রী বিক্রি করতে চায়, তারা আসলে বিক্রি করার যে টাকা সেটা কোথায় বিনিয়োগ করতে চায়, তাদের বিনিয়োগটা কিভাবে সুরক্ষিত থাকবে, এটা কিন্তু আসলে জীবন ঘনিষ্ঠ একটা বিষয়, এটা রাজনৈতিক অর্থনীতির বিষয়।
জি,
সুতরাং যারা রাজনীতি করে, যারা অর্থনীতিবিদ, তাদের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আসলে জনগণের প্রত্যাশা এবং তাদের অধিকার সুরক্ষিত হবে। আমার যারা প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আজকে সাধারণ ছাত্রছাত্রী হোক বা সমন্বয়ক হোক, যারাই হোক না কেন, তাদের আসলে আমার কাছে মনে হয় এই জীবন ঘনিষ্ঠ যে অর্থনৈতিক বাস্তবতা, জীবন ঘনিষ্ঠ যে রাজনৈতিক বাস্তবতা, এই শিক্ষাটা তো এখনো তাদের জন্য আসলে ম্যাচিউর পর্যায়ে আসে নাই। আমি অস্বীকার করছি না, তাদের দাবিটাকে স্বীকার করে নিচ্ছি যে তারা হয়তো জনসেবা করতে চান, তারা রাজনীতি করতে চান, রাজনীতি সকলের জন্য উন্মুক্ত, এটা গণ অধিকার বটে। তো সুতরাং তারা রাজনীতি করবেন। এই মুহূর্তে তাদের জন্য ছাত্র রাজনীতিটা যথেষ্ট ছিল, কিন্তু জাতীয় রাজনীতি যেটা, সেখানে প্রত্যক্ষ ভূমিকায় তাদের যাওয়াটা <clears throat> কতটুকু আসলে ফলপ্রসূ হয়েছে, এই প্রশ্নের উত্তর আসলে তারাই দিতে পারবেন।
আপনার কাছে এসে যেটা শুনতে চাই সেটা হলো যে ছাত্র রাজনীতি, এটা তো আসলে বেশ গুরুত্বপূর্ণ, বরাবরই ছাত্র রাজনীতি ভীষণ জনপ্রিয় হয়ে এসেছে, কিন্তু সমন্বয়করা দিন দিন যে জনপ্রিয়তা হারাচ্ছেন, এক্ষেত্রে রাজনৈতিক অভিজ্ঞতার যে অভাব, সেটা আসলে আপনি কতখানি দেখছেন?
এটা তো প্রফেসর জাহিদ খুব চমৎকার করে বললেন, হ্যাঁ, যে বাস্তবতা, যার যা কাজ তাকে সেটাই করতে দিতে হবে।
হুম
হ্যাঁ, এখন কৃষককে দিয়ে আপনি চিকিৎসা পেশা, চিকিৎসক হিসেবে ভূমিকা পালন করতে পারবেন না।
হুম হুম
আবার একজন চিকিৎসক তিনি গ্রামে গিয়ে কৃষিকাজ করে হাল চাষ করতে পারবেন না। যার যা কাজ সেটা। ছাত্ররা, শ্রমিকেরা যুগে যুগে কালে কালে বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে বা ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছে যুগে যুগে কালে কালে।
হুম।
তারপরে তারা নিজেদের কাজে নিজেরা ফিরে গিয়েছে। আর দিন শেষে তো আপনাকে রাজনীতির কাছে আসতে হবে। রাজনৈতিক দলই তো দেশ শাসন করবে। হ্যাঁ, এটাই তো গণতন্ত্রের বাস্তবতা। তো আপনি ওই রাজনীতিবিদকে উপেক্ষা করে আপনি দেশ শাসন করতে গেলে একটা লেজে গোবর, এখানে একটা অভিজ্ঞতা, একটা বয়স, একটা নানান ধরনের বাস্তবতা আছে।
এবং রাজনৈতিক পড়াশোনাও কি এখানে দরকার?
নিশ্চয়ই রাজনীতি পড়াশোনাকে, শোনেন, একজন মানুষকে একজন পরিশীলিত রাজনীতিবিদ হতে একটা জীবন লাগে, সাধনা লাগে, ত্যাগ লাগে, শ্রম লাগে, ঘাম লাগে। জুলাই আর আগস্টেই হয়ে যায় না সেটা। হ্যাঁ, একজন পরিশীলিত রাজনীতি। তবে হ্যাঁ, ছাত্ররা যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতো, হ্যাঁ, যে আমাদের রাজনৈতিক নেতৃত্ব বা রাজনৈতিক দল ট্র্যাকলেস হয়েছে, কোন দিকে যায়, ডানে মানে ভালো দিকে যাচ্ছে না খারাপ দিকে যাচ্ছে, সেই প্রেশার গ্রুপ হিসেবে তারা কাজ করতে পেলে, ঘটকে যদি বিবাহ করে ফেলে তাহলে তার হচ্ছে না। আমাদের সেই যারা আন্দোলন করলো ছাত্ররা, তো তারা সরকারে বসে পড়লো কেউ কেউ।
হুম
তো এটা আমার মনে হয় ওই যে কি নরমাংসের স্বাদ পাইলে মানুষের সম্বন্ধে বাঘের যে দশা হয় না, আমাদের দেশে ক্ষমতার চেয়ারে যারা একবার বসেছে তাদের একই দশা ক্ষমতা সম্পর্কে। এদের তো বয়স কম আরো। আপনি বললাম না যে আপনার বয়স, অভিজ্ঞতা, হ্যাঁ, আপনার দীর্ঘদিনের মানে প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনি যা করলেন, এটা তো একজন রাজনৈতিক জীবনের সঞ্চয়। সেই অভিজ্ঞতাটা তো আপনার নেই। হ্যাঁ, আপনি আন্দোলন করেছেন, রেভলিউশন করেছেন, আপনার সাথে আমরা সবাই সম্পৃক্ত হয়েছিলাম, করেছি আমরা, কিন্তু দেশ পরিচালনা তো ভিন্ন ব্যাপার। এখানে নানান ধরনের মানে কূটকৌশল না, নানান ধরনের ব্যাপার, নানান ধরনের কি বলে চোরাগুলি আছে, এখানে নানান ধরনের ষড়যন্ত্র থাকে। এটা তো টোটালি ডিফারেন্ট। তাই হচ্ছে আর কি। হ্যাঁ, যে আপনি বিপ্লব করে মনে করছেন যে আপনি সব বাংলাদেশকে একেবারে দুধে দোয়া তুলসী পাতা, দুধ আর মধুর নহরে ভাসাই দিবেন, আপনি যেটা বলছেন যে আপনি সব সংস্কার করে দিবেন একেবারে রাতারাতি, এটা হচ্ছে না, এটা হবে না। বললাম না, এটা আপনাকে রাজনীতিবিদদের কাছ থেকে আসবে। তো আপনার যেটা কাজ ছিল, আপনি সরকারে না থেকে, হ্যাঁ, এখন তো কেউ কেউ বলছে যে কিংস পার্টি, তারা যারা হবে কিং মেকার, হ্যাঁ তারা অবশ্যই মেকার। এখন তারা যদি কিং মেকার হয়ে না হয়ে মানে ওইটা না হয়ে এখন কিংস পার্টি হইতে চায়, এটা তো হচ্ছে না। কারণ কেউ কেউ বলছেন যে তারা কি বলে এমনভাবে নিজেদেরকে তৈরি করছেন, সরকারের মধ্যে প্রভাব বিস্তার করছেন যে আগামীতে তারা রাজনৈতিক দল তৈরি করবেন। যতক্ষণ পর্যন্ত না তাদের সেই দল গঠনের প্রক্রিয়া বা সবকিছু ঠিকঠাকটা হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে ভোট হবে না, সংস্কারও শেষ হবে না। এটা তো অ্যালার্মিং ব্যাপার, আতঙ্কের ব্যাপার। বাংলাদেশের মানুষ ওই হাসিনার আমলের মতো বারবার এই ধরনের ধোঁকা খাইতে রাজি না, এই ধরনের আশঙ্কা আছে। আমি চাই না, আমি মনে করি না যে সেটা হচ্ছে বা হবে, না হয় ভালো।
আপনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ বিধায় আমি আপনাকে এই প্রশ্নটা করতে চাই, সেটা হলো যে এখন যেহেতু নির্বাচন আমরা চাচ্ছি, তো সেই ক্ষেত্রে নতুন কোনো দল গঠনও যদি হয় সেই বিষয়ে আপনার মতামত কি?
শিওর একটা গ্যাপ তো আছে, এটা সত্য। বিএনপি যদি আপনি মনে করেন যে একটা জনপ্রিয় বা বৃহৎ রাজনৈতিক দল, তো তার প্রতিপক্ষকে, প্রতিদ্বন্দ্বীকে, সুস্থ প্রতিদ্বন্দ্বীও যদি হয়, আওয়ামী লীগ ছিল, নেই, এখানে একটা শূন্যতা তো আছে। আমরা চাই যে আরো অধিক পরিমাণ রাজনৈতিক দল, সেটা ছাত্ররাও করতে পারে, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু এর জন্য ধোঁয়াশা, এর জন্য ধূম্রজাল তো প্রয়োজন নাই। রাজনীতি করলে ওপেন ফিল্ড, আপনারা সরকার থেকে বের হন, নাহলে তো মানুষ বলবে আপনি কিংস পার্টি করছেন সরকারের থেকে। 1/11-এর যেটা হয়েছিল, সরকার থেকে আসেন, রাজনীতি করে উন্মুক্ত ময়দান, সবাই সামনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি। এখন কতদিন পর্যন্ত আপনি তৈরি হতে পারবেন না ততদিন পর্যন্ত নির্বাচন হবে না, এই চিন্তা যদি মানুষ মনে করে, এটাও অন্য ধরনের স্বেচ্ছাচারিতা বা স্বৈরতন্ত্রেরই মানে নামান্তর বলে মনে হবে আর কি।
একেবারে শেষ দিকে যেহেতু চলে এসেছি, ডক্টর জাহিদের কাছে ওই প্রশ্নটাই রাখতে চাই যে যতই নতুন কোনো দল আসে কিংবা নির্বাচিত দলের কাছ থেকে নাগরিক হিসেবে, জনগণ হিসেবে আমাদের কি প্রত্যাশা?
নতুন রাজনৈতিক দল আসতে পারে, সেখানে একটা স্পেস থাকতে পারে, কিন্তু রাজনৈতিক দল গঠনের জন্য জনমানুষ আসলে রেডি কিনা সেটা দেখতে হবে।
আসলে বাংলাদেশের মানুষ কিন্তু আসলে অলরেডি এখানে হচ্ছে ডানপন্থী অথবা বামপন্থী, মধ্য বামপন্থী বা মধ্য ডানপন্থী, এক ধরনের একটা মানে ক্লাসিফিকেশন নিয়ে কিন্তু আসলে আমাদের বাংলাদেশের মানুষের রাজনৈতিক যে মনোজগৎ সেটা অলরেডি সুবিন্যস্তভাবে এক্সিস্ট করছে। তো সুতরাং এখানে আপনি নতুন কোনো স্পেস এই মুহূর্তে তৈরি করবেন, সেই এজেন্ডাটা কি, কি এজেন্ডা নিয়ে আপনি জনগণের কাছে যাবেন? যে এজেন্ডাগুলো আসলে নিয়ে যাওয়ার কথা সেটা অলরেডি যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছেন, বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে, অথবা হচ্ছে অন্যান্য যে ধর্মভিত্তিক দল আছে অথবা বামপন্থী যে দলগুলো আছে, তারা আসলে কিন্তু স্পেসগুলো কাভার করছে। এখন এই ছাত্র জনতা তারা আসলে কি আওয়ামীপন্থী বা পতিত স্বৈরশাসক যারা ছিলেন তাদের যে আইডিওলজি সেটা নিয়ে কি তাহলে তারা জনগণের কাছে যাবেন? নিশ্চয়ই তারা সেটা চাইবেন না, জনগণও হয়তো সেটা মেনে নেবে না। তাহলে আমার কাছে যেটা মনে হয় যে নতুন কোনো রাজনৈতিক দল তারা করতে চাইতে পারে, বাট তার চেয়েও যেটা বেশি সুবিধাজনক হতে পারত সেটা হচ্ছে যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তারা যেহেতু সংস্কার প্রক্রিয়াগুলোকে মেনে নিচ্ছে, তাহলে ছাত্রছাত্রী বা সমন্বয়ক বা অন্যান্য প্রেশার গ্রুপ, ইভেন জাতীয় আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরও যদি কোনো মতামত থাকে, এগুলোর মাধ্যমে বর্তমান প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে কো-অপ্ট হয়ে যেতেন, তাহলে আমার কাছে মনে হয় এই সংস্কার প্রক্রিয়া এটা যথাযোগ্য দক্ষতার সাথে সমাপ্ত হতে পারত এবং জনগণ আসলে ব্যাপকভাবে উপকৃত হবে বলে আমি মনে করি।
দুজনকে অনেক ধন্যবাদ। দুজনের মতামত এবং অভিজ্ঞতার আলোকে আমরা অনেক কিছু শুনলাম। তো সামনের দিনে সংস্কার আসবে নাকি সংস্কার আসতেই থাকবে এবং নাকি নির্বাচন যত দ্রুত সম্ভব সেটা হবে, সেটাই আসলে এখন দেখার অপেক্ষা। আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজকের আলোচনায় সময়কার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা নিয়ে আলোচনা হলো সংস্কার নাকি নির্বাচন, কোন পথে এগোতে হবে বাংলাদেশকে যাতে আমাদের সমসাময়িক নানান বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, সেজন্যই আজকের এই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করা হয়েছে। আমরা সংস্কার কতদূর চাই এবং সংস্কারের সাথে সাথে নির্বাচন কত জলদি সংগঠিত হওয়া দরকার দেশের উন্নয়নের জন্য, সেই বিষয়গুলো আপনারা জানতে পেরেছেন, উপকৃত হয়েছেন তেমনটাই আশা করি। আগামী দিনগুলোতেও সংস্কারের এবং সমসাময়িক নানা বিষয় নিয়ে চলে আসবো SRS International BD presents turning point নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি।